রাঙ্গুনিয়ার পদুয়ায় তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে বিশাল জনসভা অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পদুয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার দশই অক্টোবর বিকাল তিনটায় পদুয়ার রাজারহাট মাঠে অনুষ্ঠিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিএনপি একটি আদর্শিক রাজনৈতিক দল। এ দলের নীতি আদর্শ রাষ্ট্র গড়ার আদর্শ, যে আদর্শ দিয়ে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দর্শনের আদর্শিক কর্মী হয়ে রাঙ্গুনিয়াবাসীর পাশে থেকে দেশবাসীর সেবা করতে চাই। আমাদের সকলকে দল করলে দলের আদর্শ ও সিদ্ধান্ত মেনে চলতে হবে। পদুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে ও যুবদল নেতা জহিরুদ্দিন বাবর এবং সাবেক ছাত্রনেতা রাসেলের যৌথ সঞ্চালনায় জনসভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ শওকত আলী নূর।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট কামাল হোসেন, জাহাঙ্গীর আলম চেয়ারম্যান, জিয়া মঞ্চের কেন্দ্রীয় সহসভাপতি ওয়াকিল আহমদ, সাবেক পৌর মেয়র নুরুল আমিন, যুগ্ম আহ্বায়ক নিজামুল হক চৌধুরী তপন, যুগ্ম আহ্বায়ক হাজী ইলিয়াস শিকদার, যুগ্ম আহ্বায়ক আফসার হোসেন তালুকদার, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন শাহ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউদ্দুল্লাহ, যুগ্ম আহ্বায়ক ইখতিয়ার হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইফতেখার উদ্দিন রুবেল, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি ভিপি আনসুর উদ্দিন, সহসভাপতি ফারুকুল ইসলাম, উপজেলা বিএনপির নেতা সৈয়দ নূর সদাগর, আব্দুল করিম চৌধুরী, প্রকৌশলী ওসমান গনি, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাকসুদুল হক চৌধুরী মাসুদ, যুগ্ম আহ্বায়ক পারভেজ মোশাররফ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফুল হক হারুন, যুবদলের নেতা আবুল হোসেন চৌধুরী, দিদার আলম, বাবর আলম তালুকদার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবু বক্কর, সদস্য সচিব হেলাল আহমেদ, যুগ্ম আহ্বায়ক কামাল আহমেদ সাইফু প্রমুখ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আব্দুল জলিল মেম্বার, নাসির উদ্দিন রক্সি, নঈম উদ্দিন, নুরুল হুদা আমান, বেদারুল আলম, মাহমুদ মুসা, কামাল উদ্দিন, সোহেল তানভীর, প্রকৌশলী শাহাদাত হোসেন হেলেন, মোহাম্মদ হামিদুল ইসলাম হামিদ, আব্দুল মান্নান, ইঞ্জিনিয়ার জাহেদ হোসেন ও দেলোয়ার হোসেন প্রমুখ।
এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা বাহাদুর, মাহবুব আলম, মোহাম্মদ কামাল সদাগর, বিএনপির অন্যতম নেতা আয়ুব, জামাল উদ্দিন, আহমদুল হক, বাহাদুর, ওসমান শিকদার, কামরুল ইসলাম, সাদ্দাম হোসেন, উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সদস্য সচিব গিয়াস উদ্দিন, পদুয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি টিপু সুলতান, জয় চক্রবর্তী, হেলাল, সাইফুল ইসলাম, তারেক চৌধুরী, মোহাম্মদ জাফর, জালাল উদ্দিন, দিদারুল আলম সহ উপজেলা পদুয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আয়োজিত সমাবেশে মিছিল সহকারে জনসভাস্থলে যোগ দেন পদুয়া, শিলক, কোদালা, সরফভাটা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও সমর্থকরা। এ সময় জনসভাস্থল আগত মিছিলের স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে জনসভাস্থল ছড়িয়ে পড়ে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুমাম কাদের চৌধুরী এবং পদুয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের বলিষ্ঠ নেতৃত্বের প্রশংসায় মুখর ছিল গোটা পরিবেশ। লোকে লোকারণ্য ও কানায় কানায় ভরপুর ছিল জনসভাস্থল। সমাবেশের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ নুরুসফা আল জামি এবং শেষে দোয়া মোনাজাত করেন হাফেজ মামুন রশিদ।
إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله. بسم الله الرحمن الرحيم.
আজ এই পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।